Please please, Jeetu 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 Jeetu, একদম। Arnab please, Sayantani please, Upabela Mukhopadhyay. আমার গানের টিমের মধ্যে রণজয় ভট্টাচার্য প্লিজ চলে আসুন। Lagnajita please come on stage. একটি পুচকে মেয়ে আছে, নাম নিষ্ঠা সিনহা, খুব যদি থাকেন প্লিজ চলে আসুন, আমি দেখতে পাচ্ছি না অন্ধকারের ভেতরে এখানে।
সহিষ্ণুতা এগুলো প্রায় একটা ভ্যানিশিং মোডে চলে গেছে, অদৃশ্য হয়ে যাচ্ছে। তো এইখানে দাঁড়িয়ে কোথাও একটু পিছনে ঘুরে দেখার দরকার। আমরা যারা সংস্কৃতি মনস্ক, সংস্কৃতির কাজ করি, সেক্ষেত্রে অর্ণবের এই কন্টেন্টটা, এই টেক্সটটা সেই কথাটা বলবে। আমাদের জাতির, আমাদের মাটির যে গন্ধ, সংস্কৃতির যে গন্ধ, সেই দিকে মুখ ঘোরাবে, এইটা আমার মনে হয়। এইটাই হুক পয়েন্ট ছবির।
তুমি দেখেছো তো? নাতি নাতিকে আদর করবো কোথায় বুকে জড়িয়ে ধরে, তা না, ছবিতে হাত বুলিয়ে আদর করতে হচ্ছে।
ছবিটা একটা সম্পর্কের গল্প, এখানে তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
আমার চরিত্র এটা একটা অ্যান্থোলজি, তিনটে গল্প মিলিয়ে একটা ছবি। আমরা সত্যজিৎ রায় তিন কন্যাতে ওরকম দেখেছি, বহু ছবিতে দেখেছি আমরা। তো আমার চরিত্রটা এখানে ডাক্তারের, এর থেকে বেশি যদি আমি রিভিল করি, বেশি যদি বলি, তাহলে গল্পটা বেরিয়ে যাবে। কারণ ছোট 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 গল্প মিলিয়ে তো একটা ছবি তৈরি হয়েছে, এর থেকে বেশি মনে হয় না আমার বলাটা ঠিক হবে। আর আমিও প্রথমবার ইয়ে ট্রেলারটা দেখলাম, তো যতটা দেখানো হয়েছে আমি ভাবছি বেশি বেরিয়ে যাচ্ছে না তো, বেশি বেরিয়ে যাচ্ছে না, আমিও খুব এক্সাইটেড ছবিটা নিয়ে, এইটুকুনি বলতে পারি।
যেরকম তুমি বললে যে অনেকজনের গল্প নিয়ে ছবিটা, তো বিভিন্ন জনের সাথে কাজ করেছো, তো কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা?
হুম হুম দেখো, প্রত্যেকেই এখানে পেশাদার অভিনেতা অভিনেত্রী, তো কাজ করে কেমন লাগছে এটা খুব মানে ক্লিশে শোনাবে, ভালো লেগেছে, শিখতে পেরেছি। ডেফিনেটলি আমাদের যারা বয়সী, তা আমি অন্তত আমার বয়সী হোক বা আমার থেকে ছোট হোক বড় হোক, আমি শিক্ষার কাজেই সবসময় থাকি, অন্যের থেকে শেখার চেষ্টাই করি, আমি শেখার চেষ্টা করি। আর প্রত্যেকের সাথে কাজ করে আমি কোনো না কোনো অভিজ্ঞতা সঞ্চয় করি, কখনো ভালো কখনো খারাপ, খারাপটাও তো অভিজ্ঞতা।
তোমার চরিত্রটা নিয়ে যদি
আমার চরিত্রটা বললাম, আমি ডাক্তারের চরিত্র। এবার ট্রেলারে যতটুকু দেখতে পেলাম, সেখানে নিজের বাবা বলছে যে আমাদের চালার ঘরে ওই জন্য ছেলে যায় না। তো আমাদের এখানে তো এখন ছোট্ট করে যদি বলি যে ছেলে মেয়েরা কাজের জন্য বাইরে যায়, বাবা মারা হয়তো, বাবা মারা ঘরে থেকে যায়, তারাও বুঝতে চায় না ছেলেমেয়েরা কেন রয়েছে, ছেলেমেয়েরাও বোঝাতে পারে না যে তারা কেন রয়েছে। এই বাধ্যবাধকতার মধ্যে আমাদের জীবনটা এবং টানাপোড়েনের মধ্যে আমাদের জীবনটা আটকে যায়, সেটা নিয়ে আমার স্টোরিটা।
মানে আমরা অলরেডি জানি যে অপরাজিতা সিনেমাটা কতটা সাকসেসফুল, অপরাজিত সিনেমাটা কতটা সাকসেসফুল ছিল।
হুম হুম অপরাজিত।
তো মানে সত্যজিৎ রায়ের রোলটা করার পর এখানে যে একটা ডিফারেন্ট রোল, তো ওটা আপনার কাছে কতটা চ্যালেঞ্জিং?
হুম তারপরে মানুষ করেছি, মানুষ আরো চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
হ্যাঁ, মানুষ, হ্যাঁ।
প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং, সেটা অপরাজিত সত্যজিৎ রায়ের আদলের চরিত্র হোক, সেটা মানুষের মান্নানের চরিত্র, এখানে এই যে ডাক্তারের আদলের যে চরিত্র করছি, প্রত্যেকটা চরিত্র challenging. If you take it মানে as a challenge, then it will be challenging. Otherwise তুমি যদি শুধুমাত্র ইনকামের জন্য যাও, দ্যাট কোনোটাই চ্যালেঞ্জ মনে হবে না। But I am not doing that person, মানে আমি ওই ধরনের কাজই করতে পছন্দ করি না যে I am going only for the money.
That's it.
শেষ দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা ছবি সবাই কদর দিয়ে বানায়, ভালোবেসে বানায়। এবং আমি কোনোদিনও বলিনি, আমাকে অনেকেই বলে বাংলা ছবির পাশে দাঁড়াতে বলছেন, এদিকে হিন্দি ছবির কথা বলছেন, ভালো ছবির পাশে দাঁড়াবেন, ভালো গল্পের পাশে দাঁড়াবেন। প্রত্যেকেই খেটে কাজটা করে, সেটা স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পান, তারপরে ফিডব্যাক দিন, দেখুন, তারপরে ফিডব্যাক দিন।
তো কেমন লেগেছে গানটা গেয়ে আর সেই গানের এক্সপিরিয়েন্স যদি একটু বলো।
আমার গানটা টাইটেল ট্র্যাকই, টাইটেল ট্র্যাকটার ফিমেল ভার্সনটা আমার গাওয়া, মেল ভার্সনটা নচিকেতা চক্রবর্তীর গাওয়া এবং ফিমেল ভার্সনটা আমার গাওয়া। খুবই ইন্টেন্স একটা ইমোশনাল একটা গান এবং গানটা শুনলে গানটার মধ্যে দিয়ে পুরো ফিল্মটার যে এসেন্স সেটা পাওয়া যায়। একটা অদ্ভুত রকমের কষ্ট আছে, একটা সাসপেন্স আছে এবং যেটা আমি আগেও বলছিলাম যে রেকর্ডিং করতে খুব ডিটেলড ওভারভিউ হয়ে রেকর্ডিং হয়েছে, because প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা কথা এত এত বেশি ইন্টেন্স যে ওটাকে খুব মানে খুব অন্যভাবে এক্সপ্রেস করতে হয়েছে।
সেই এক্সপ্রেশনটা মানে যখন এনেছো তুমি গান গাওয়ার সময়, তখন কোনো রকমের চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে?
কিছু কিছু লাইন তো হ্যাঁ, মানে যেটা করছি ধরো সেটা পছন্দ হচ্ছে না কম্পোজারের, রণজয়ের, ও তো খুবই মানে particular, he is very particular with his work, so সেই জায়গাগুলো আবার করে করে করা হয়েছে, but overall it was very good experience.
Music director রণজয়ের সাথে কাজ করার কিরকম অভিজ্ঞতা ছিল?
খুব ভালো অভিজ্ঞতা ওর সাথে। এটা আমার 5 নম্বরতম কাজ। এর আগে আমি আমার রিসেন্ট কাজ বিজয়ের পরে তো ও সখী এবং কেহ কারোটাও আমার গাওয়া। ওর থেকে খুব আলাদা রকমেরই গানটা, খুবই আলাদা ভেরিয়েশন। ওটা যদি শোনা হয় একটু সাবেকি পুরোনো দিনের গান, বাট এইটা যদি শোনা হয় এটা খুবই মডার্ন অ্যাপ্রোচে একটা সং এবং খুবই আলাদা রকমের। তো ওর সাথে এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো, খুবই ওর হাত ধরেই আমার ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি আসা, তো খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স।
গানের দুটো লাইন শোনানো যাবে?
একদম। সেদিন কুয়াশা ছিল, ঘুম ভাঙা স্বপ্ন ছিল, ধূসর মোহনায় রাত্রি ভেসে যায়, সব ভালোবাসা ছিল, সব ফিরে আসা ছিল, সেদিন কুয়াশা ছিল, ঘুম ভাঙা স্বপ্ন ছিল।
গানের মানে এই ছবির টাইটেল ট্র্যাকটাই তোমার দ্বারা করা, কোনো রকম সেখানে মনে হয়েছে যে চাপ রয়েছে, প্রেশার রয়েছে করতে গিয়ে?
না, আমার শুধু আমি একা গাইনি, আমার আগে নচিকেতা চক্রবর্তী ওনার গাওয়া এবং তারপরে আমার, তো তাই জন্য চাপটা একটু শেয়ার হয়ে গেছে।
নচিদার সাথে কাজ করে কেমন লাগলো?
নচিদার সাথে অ্যাকচুয়ালি আমি যখন রেকর্ডিং হচ্ছিল আমি ওনার সাথে মিট করতে গেছিলাম, বাট তারপরে আমি যখন গিয়েছি আলাদা, এবং ওনার গান শুনে ছোট থেকে বড় হয়েছি, তো ওটা তো আলাদা রকমের একটা ফ্যান মোমেন্ট কাজ করে। খুব ভালো এক্সপিরিয়েন্স, অসাধারণ গান, গান নিয়ে তো কিছু মানে বলার।
আমাদের দর্শকদের জন্য কি বলবে সেদিন কুয়াশা ছিল নিয়ে?
সেদিন কুয়াশা ছিল খুব শিগগির 9ই ফেব্রুয়ারি আসতে চলেছে, অর্ণব মিদ্যা পরিচালিত সেদিন কুয়াশা ছিল। আপনারা সবাই সিনেমাটা হলে গিয়ে দেখবেন, কারণ হলে গিয়ে সিনেমা দেখার যে আনন্দ সেটা তো বাড়িতে বসে অনুভব করা যায় না। এবং গান already title track male version বেরিয়ে গেছে, বাকি আরও 3টে গান আছে, ফিমেল ভার্সন টাইটেল ট্র্যাক লগ্নজিতাদির একটা রবীন্দ্রসঙ্গীত এবং আমার বঞ্জির আরেকটা বাচ্চাদের একটা গান। তো প্রত্যেকটা গান খুব ভালো আসতে চলেছে এবং সবাই মন দিয়ে গানগুলো শুনবেন, সবার মধ্যে ছড়িয়ে দেবেন, সিনেমাটা হলে গিয়ে দেখবেন।
কুয়াশা ছিল নিয়ে যদি কিছু বলো, তোমার গান করে এক্সপিরিয়েন্স কেমন ছিল?
সেদিন কুয়াশা ছিল ছবিতে আমি যে গানটা গেয়েছি সেটা নতুন কোনো গান নয়, কারণ আমি একটা ভীষণ পরিচিত রবীন্দ্রসঙ্গীত গেয়েছি, যেটা হচ্ছে ফাগুন হাওয়ায় হাওয়ায়, যেটা সবাই অনেকবার শুনেছেন। আমিও আমার মতো করে আরেকবার গাইবার চেষ্টা করেছি। গানটা অ্যারেঞ্জ করেছে রণজয় ভট্টাচার্য, এবং রণ যেহেতু আমার বহু পুরনো বন্ধু এবং আপনারা অনেকেই জানেন যে প্রেমে পড়া বারণ দিয়ে আমাদের জার্নি প্রায় একসাথে শুরু হয়েছিল। কাজেই রণর সাথে কাজ করা is always very exciting, কারণ কাজের সাথে আচ্ছা 3টে থেকে 6টা রেকর্ডিং, তাহলে 6টা থেকে 9টা আমরা একটু বসবো, খাবো দাবো, এই প্ল্যানগুলো সঙ্গে সঙ্গে হতে থাকে। তো আর স্টুডিওতে জেনারেলি রেকর্ডিং এর সময় আমি আর রণই থাকি, so it's a lot of fun.
শাওনিদির সাথে কাজ করে কিরকম লাগছে?
শাওনির সাথে আমি অবভিয়াসলি অ্যাজ I said যে আমি স্টুডিওতে একাই ছিলাম যখন রণর সাথে কাজ হয়েছে, কারণ এখন যেভাবে রেকর্ডিং হয় যে প্রসেসটায়, সেই প্রসেসটায় খুব একটা সবাই মিলে করার মতো প্রসেসে হয় না, সবাই নিজেদের সময় যায়, গায়, চলে আসে। তো শাওনির সাথে আমার রেকর্ডিংয়ে দেখা হয়নি, but obviously I know Shaoni.
আমাদের দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে সেদিন কুয়াশা ছিল গানগুলো শুনুন, গানগুলো শোনান, শুনে যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং ছবিটাও দেখবেন।